আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। এই যে পানি বসিয়ে দিলাম, লবণ হলুদ। আমি আছে কলা ঘন্ট করব, কাঁচকলা। এই যে কিছুটা মরিচ দিয়ে দিলাম, কাঁচামরিচ। আর এই যে বলক চলে আসলে এই যে কলাটা দিয়ে দিলাম। এখানে আছে কলা দিয়ে জাস্ট ঢেকে দেবো। এরপরে এটা কিন্তু সাদা মাটা অনেক মজার খাবার, আপনারা খান কিনা জানেন না, জানি না। আর এখানে রান্না করব ডিমের কোরমা। এখানে আছে আমি আছে এটা বায়োগ্যাসে করতেছি, আর ওটা মাটির চুলায়। এখানে পেঁয়াজটা ভেজে নিচ্ছি ভালো করে। ডিমের কোরমায় কিন্তু রসুন দিতে হয় না। পেঁয়াজটা ভালো করে ভেজে নিচ্ছি, লাল লাল করে ভেজে নেব। এরপর এই যে লাল লাল হয়ে গেল। এরপর এলাচ ফল, ডালচিনি, জিরা সব গুঁড়া দিয়ে দিয়েছি। ডিমও ভেজে রেখেছি, ওটাও দিয়ে দেবো। এই যে ওটাও দিয়ে দিলাম। পেঁয়াজ ভেজে নিয়ে আর এলাচ ফল, ডালচিনি, জিরা গুঁড়া দিয়ে দিলাম। একটু আদাও দিয়েছি, দিয়ে ভালো করে কষিয়ে নিলাম। নিয়ে জাস্ট ডিমটা একটু কষিয়ে পানি দেবো। এরপর একটু তেঁতুল দেবো। আমরা একটু টক টক, আমরা গ্রামীণ মানুষ হচ্ছে কোরমা রান্না করে। এই যে তেঁতুল টক দেয়, টক মিষ্টি সব। আর শহরের মানুষ শুধুই মিষ্টি দিয়ে রান্না করে, জানি না কে কীরকম খায়। ওটাও রান্না করে আর এটাও করি। এটা বেশি পছন্দ করে, টক মিষ্টি হয় এই জন্য বেশি পছন্দ করে সবাই, বাচ্চারা। কারণ আমি <clears throat> মিষ্টি তো আমি খেতেই পারি না। ওটারও দুটো দুই রকম টেস্ট আর কি। আর এটা এই যে ঝোল শুকিয়ে এসেছে। এবার আমি এই যে এটা দিয়ে ওরংটা দিয়ে ভালো করে এই যে ফিনিশ করে নিয়েছি। এই যে এখন কড়াই বসিয়ে, এটা আমার ভাজির কড়াই যেন কালো হয়ে গেছে। যারা মাটির চুলায় রান্না করেন তারা তো অবশ্যই বুঝবেন, এটা কিন্তু এরকম কালো হয়ে যায়। এই যে কালো হয়ে গেছে। এই যে এখন এটা ঢেলে দিয়ে জাস্ট একটু শুকনো শুকনো করে নামিয়ে নেব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।